বলছি, এরকম একটা পরিবেশ, যদিও বৃষ্টি বাদল, যার জন্য অনেক দর্শক এসে উঠতে পারেননি, কি বলবেন?
আসলে মিউজিক ব্যাপারটা এমনই যে বৃষ্টি বাদল যাই হোক না কেন, যখন আমরা অনুষ্ঠানে আসি এবং হয়তো সেখানে অনেক কম লোক পেলাম, কিন্তু যদি দেখি অডিয়েন্স ভালো, তখন মনে হয় যে অনেকক্ষণ বাজাই। এবং যথারীতি আজকে আমরা কিন্তু 1 ঘন্টার বেশি বাজিয়ে ফেললাম। এবং বিশেষ করে আমার ভাইয়ের মতো শান্তনুবাবু, এত উনি মিউজিক লাভার, হ্যাঁ, ওনার সাথে আমাদের আলাপ, উনি যখন বাগুইআটি থানার ইনচার্জে ছিলেন, তো সেই থেকে আমরা বেশ, আর বিশেষ করে আরও বেশি আমার মনে হয় যে ওনার যে ভিশন বা মিশন যাই বলুন না কেন, এত ভালো লাগে, তার একটা কিছু কনস্ট্রাকটিভ ব্যাপার আছে।
একদম।
তো এটা আমাদের ভীষণই ভালো লাগে, যার জন্য উনি যখনই ডাকেন, যে কোনোভাবেই হোক আমরা আসি।
এবং আসবো।
অনেক অনেক শুভেচ্ছা। সাহেব, কি বলবেন, এরকম একটা কমপ্লিমেন্ট কি বলবেন?
নতুন করে কিছু বলার নেই। এটা সাফল্য টিম ডানকুনির এবং টিম ডানকুনি আছে, ভবিষ্যতেও থাকবে। এরকম বহু অনুষ্ঠান হবে যেখানে সাধারণ মানুষের সাথে আমাদের যোগাযোগ থাকবে এবং এরকম প্রতিভাবান শিল্পী তাদের সান্নিধ্য আমরা পাবো। যে কোনো প্রবলেমে যেমন পুলিশ পাশে আছে, তেমনি সাধারণ মানুষকে সুখের মুহূর্ত উপহার দেওয়ার জন্য পুলিশ আছে।
এবং পাশাপাশি আপনার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে রীতিমতো হতাশ হয়েছেন সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়, যে ডানকুনি বাসী মিস করে গেল এরকম একটা।
অ্যাকচুয়ালি একটু আবহাওয়ার কারণে লোকজন কম হয়েছে। এটা শান্তি মঞ্চ এখানে যেটা আছে কোল ইন্ডিয়া, এত সুন্দর একটা মানে ইনস্টিটিউশন, এখানে যদি ঠিকঠাক মতো অনুষ্ঠান করা যায় তাহলে সাধারণ মানুষ অনেক আনন্দ উপভোগ করতে পারবে। ভবিষ্যতে আশা করি আরও বেশি লোকজন এটা উপভোগ করার সুযোগ পাবে।
অনেক শুভেচ্ছা সাহেব আপনাকে। দাদা, কি বলবেন?
প্রথম কথা যেটা শান্তনুবাবু বলছিলেন, ডানকুনি হোক, শ্রীরামপুর হোক, যাই হোক, আমরা কলকাতা থাকি, কিন্তু আমরা সবসময় অডিয়েন্স পাই কিন্তু টু সাবার্ব। হ্যাঁ, এটা ধরুন আজকে একটু ওয়েদার খারাপ বা যে কোনো কারণে হোক, একটু অডিয়েন্স যাই হোক, যতজন ছিলেন তারা এত ভালো মন দিয়ে শুনছেন, সেটাই আমাদের কাছে বড় পাওয়া। হ্যাঁ, এবং আজকে যাই হোক শান্তনুবাবুকে বলে যাব, যখন প্রোগ্রাম করবেন বলবেন, এসে বাজিয়ে দেবেন।
একদমই তাই।
মানে we love to play, that's important. হ্যাঁ, আর আমাদের কাছে শান্তনু যে জায়গায় আছেন, এরকম বেশ কিছুজন আমাদের কাছে ভায়োলিন শিখতে আসেন, তা আমরা প্রাউড যে ওনারাও শেখেন, বিভিন্ন ডাক্তার শেখেন, শুধু এটা মিউজিক থেরাপির জন্য। এই যে আজকে উনি একটা music lover, it's like a therapy. তো উনি ভালোবাসেন বলে মিউজিকটা, মিউজিক শুধু না, যাই হোক আবৃত্তি হোক, রিসাইটেশন হোক, যে কোনো কারণে কালচারটা খুব ইম্পর্টেন্ট, এবং একটা কালচার কিন্তু একটা নেশনকে ধরে রাখে। তো আমরা ধরে রেখেছি, আমাদের পরের জেনারেশন কী করবে সেটা দেখা, তাই তো? একদম।
আপনারা পথ দেখালে নিশ্চয়ই আসবে তারা।
আমরা তো পর্দা আমরা করে যাব, আমরা যতদিন বেঁচে থাকবো। নেক্সট জেনারেশনের ওপর আমাদের কিন্তু একটা আশা থাকা উচিত। দ্যাটস ওটা আমরা আশা করবো যে নেক্সট জেনারেশন এটাকে নিয়ে যাক।
একদম, অনেক অনেক শুভেচ্ছা টাইমস অফ নিউজ বাংলার পক্ষ থেকে।
বললেন একটা বিরল মুহূর্ত, কি বলবে?
আজকে ডানকুনি থানা দেখুন শারদ সম্মান এর অনুষ্ঠান পুরস্কার বিতরণ হয়, কিন্তু আজকে ডানকুনি থানা এবং ডানকুনি থানার আইসি এখানে এসিপি থেকে আরম্ভ করে ডিসিপি থেকে আরম্ভ করে অনেকেই উপস্থিত ছিলেন। আজকে ডানকুনি থানা আইসি শান্তনু সরকারের উদ্যোগে ডানকুনি থানার টিম যে প্রোগ্রামটা যে উপহার দিল, সত্যি এটা একটা দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে রইল। আজকে প্রোগ্রামটা করতে অনেক রাত হয়ে গেছে, বৃষ্টি বাদল অনেক কিছু হয়েছে, কিন্তু ভায়োলিন ব্রাদার্স যে প্রোগ্রাম করলে এর আগে রাঘববাবু করেছেন, কিন্তু ভায়োলিন ব্রাদার্স যে অনুষ্ঠানটা করলো, এটা আমি বলছি আজকে ডানকুনি বাসী হিসেবে আমি হতাশ যে এই প্রোগ্রামটা সমস্ত মানুষ দেখে যেতে পারলো না। ওদের যে প্রোগ্রামটা হয়েছে ডানকুনির বুকে এইরকম প্রোগ্রাম আজ অব্দি আমরা দেখিনি। তাই হ্যাটস অফ ডানকুনি থানা, ডানকুনি থানার আইসি থেকে আরম্ভ করে ডানকুনি থানার সব টিম এবং সমস্ত ক্লাবকে ধন্যবাদ এই প্রোগ্রামটাকে সর্বাঙ্গীন সুন্দর করে তোলার জন্য।
পরবর্তী সময়ে কি তোমার মানে ইচ্ছে থাকবে?
অবশ্যই এটা ইচ্ছে থাকবে। আজকে যে টিমটা দেখলাম, এই থানার আইসি সাথে আমার কথা হচ্ছিল যে যে প্রোগ্রামটা আজকে আমি বললাম এত বড় প্রোগ্রাম দেখবো আমি হতাশ, কারণ ডানকুনিবাসী হিসেবে হতাশ এই জন্যে যে প্রোগ্রামটা যেখানে ঘটলো সেটা সমগ্র ডানকুনিবাসী উপভোগ করতে পারলো না। বলে এরম একটা দৃষ্টান্তমূলক প্রোগ্রাম হলো যেটা দেখতে আমরা যে কজন ছিল মন্ত্রমুগ্ধের মতো সবাই চুপ করে বসেছিলাম এই প্রোগ্রামটা দেখার জন্য। আমি ডানকুনি থানা আইসি সহ ডানকুনি থানার সকল টিমকে ধন্যবাদ জানাই এমন একটা প্রোগ্রাম ডানকুনির বুকে করার জন্য।
Thank you.
তাই বড় পাওয়া, এইভাবেই যেন আমরা সবাই মিলে আনন্দটা করি।
কৃষ্ণ নমস্কার।
বলছি মাত্র 4 দিন আগে প্রধানমন্ত্রীকে 1 ঘন্টা 50 মিনিট বাজনা শুনিয়েছেন, আর এখানেও একটা সেই আপনারই মতো বাজনা দেখলেন, কি বলবেন?
আমি সঙ্গীত শিল্পী, আজকের যে মুহূর্তটা আয়োজন করেছেন আমাদের আইসি শান্তনু সরকার মহাশয়, আমি অভিভূত যে ডানকুনিতে এইরকম একটা পরিবেশ আর এত ভালো একটা উপস্থাপনা হতে পারে, শিল্পী নাম করা হতে পারে, কিন্তু যে দিন তাদের পারফর্ম খুব ভালো হয় সেই দিনটাই স্মরণীয়। আজকে ডানকুনির থানা সেটা করে দিল এবং পুলিশ বলে আমরা যে ডিস্টেন্স রাখি, আজকে সঙ্গীতের মেলবন্ধনে অগণিত মানুষের সমন্বয়ে আজকে সব দূর করে দিয়ে একটা আনন্দ উৎসব আমাদের দুর্গোৎসবের আগেই ঘটে গেল। আমরা খুবই আনন্দিত, খুবই গর্বিত।
Thank you. বলছি জীবনে ছাত্র পড়ানোর পাশাপাশি এরকম একটা সাধনার জিনিস উপভোগ করলেন, কি বলবেন?
অসাধারণ অনুভূতি।
নিশ্চয়ই অসাধারণ।
এবং শিল্পীদ্বয়ের জন্য কি শুভেচ্ছা?
আগামী দিনে আরো ভালো ভালো প্রোগ্রাম আমরা পাই, আরো অনেক কিছু দেখতে পাই। শুভেচ্ছা রইল, ওনারা সুস্থ থাকুক, সুস্থভাবে আরো অনেক অনুষ্ঠান হোক।
ম্যাডাম, নামটা একটু বলুন।
আমার নাম ব্রতী।
Thank you.
করে গেল।
আবার হবে।